মাথাভাঙ্গা-শিলিগুড়ি রাজ্য সড়কের অশোকবাড়ি এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বাইক চালকের। জানা গেছে, বুধবার সন্ধ্যা নাগাদ মাথাভাঙ্গা-শিলিগুড়ি রাজ্য সড়কের ইছাগঞ্জ অশোকবাড়ি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ট্রাকের ধাক্কায় মৃত্যু হয় এই বাইক আরোহীর। পুলিশ সূত্রে জানা যায়, মৃত যুবকের নাম দীপু বর্মন, তার বয়স 35, বাড়ি উছলপুকুরি এলাকায়। স্থানীয়রা অশোকবাড়ি এলাকায় বাইক আরোহীকে উল্টো দিক থেকে আসা একটি ট্রাক সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় এই যুবকের। পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা থানার পুলিশ।